আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে আপনাদের বানিয়ে দেখাবো লাউ শাকের নরম ডাটা দিয়ে চিংড়ি মাছের অল্প ঝোল। আর এই recipe টা অবশ্যই কিন্তু বাসায় একদিন বানিয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো আজকের recipe টা শুরু করার আগে অবশ্যই সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে শুরু করবেন। ভিডিওটা যদি আপনার কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন পরিবার ও বন্ধুদের মাঝে, এবং নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। এখানে আমি কিছু লাউ শাকের ডাটা নিয়েছি আর শাকও রয়েছে সাথে, কিন্তু এখানে আমি শাকটা নিব না। শাকটা বাদ দিয়ে যে নরম ডাটাগুলো থাকে সেগুলো আমি এখান থেকে নিব, আর বাকি শাকগুলো আমি রেখে দিব পরবর্তীতে রান্না করার জন্য। ডাটাগুলো আমি আঁশ ছাড়িয়ে কেটে নিয়েছি, আর সাথে আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি খোসা ছাড়িয়ে ময়লাটা পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন এখানে ডাটাগুলো অনেকটাই নরম, চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আর এই ডাটা দিয়ে যদি চিংড়ি মাছটা অল্প অল্প ঝোল রেখে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ মজার হয়। আশা করি ভিডিওটা জুড়ে থাকলে অবশ্যই আপনারা সব কিছু দেখতে পারবেন। এখন আমি কড়াইতে প্রথমে পরিমাণ মতো তেল গরম করে পেঁয়াজ, রসুন ও কাঁচা ঝাল দিয়েছি, সাথে দিয়েছি চিংড়ি মাছ, আর একটু সামান্য ভেজে নিচ্ছি। এরপর এর ভিতরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া এবং জিরা গুঁড়া দিচ্ছি। ধনিয়া গুঁড়া দেওয়ার তেমন প্রয়োজন নাই। আবার কিছুটা সময় ভেজে অল্প একটু পানি দিব ডাটাগুলো কষিয়ে নেওয়ার জন্য। ডাটাগুলো দিয়ে এখন কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। তো সবসময় দেখবেন আমরা লাউ শাকের সাথে ডাটাটা রান্না করে খেয়ে থাকি, আলাদাভাবে রান্না করা হয় না। কিন্তু যদি আলাদাভাবে নরম কোনো মাছ দিয়ে এই ডাটা রান্নাটা করা হয় তাহলে দেখবেন ভীষণ মজার হয় খেতে। তো আমার আরও একটু বাকি ডাটাটাই এখনও কিছু কষানোর পানি রয়েছে, তো আমি আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। পানিটা যখন একদম কষানো হয়ে যাবে তখন এর ভিতরে পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করে নিব। কিছুটা সময় রান্নার পর এখন আমি আবারও ঢাকনাটা উঠিয়ে একটু চেক করে নিচ্ছি ডাটাটা সেদ্ধ হয়েছে কিনা, আর স্বাদ অনুযায়ী ঝাল লবণটাও চেক করে নিব। তো ডাটাটা আমার আরও কিছুটা সেদ্ধ হওয়া বাকি। তো এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে আবারও লাউ শাকের ডাটাগুলো রান্না করে নিব।
সবসময় যদি একই রকমভাবে রান্নাটা না করে একটু ঘুরিয়ে ফিরিয়ে আলাদাভাবে রান্না করলে দেখবেন খেতেও কিন্তু ভালো লাগে। তো ডাটাটা এখন আমার একদম সেদ্ধ হয়ে গেছে, খুবই নরম। আর এই লাউ শাকের এই নরম ডাটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্নাটা করা যায়। আর আমি এখানে খুবই অল্প অল্প ঝোল রাখবো, আপনারা পছন্দ অনুযায়ী ঝোলটা রাখবেন। তো রান্নাটা কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার লাউ শাকের নরম ডাটা দিয়ে চিংড়ি মাছের অল্প ঝোল। একইভাবে লাউ শাকের ডাটাগুলো রান্না না করে একটু ভিন্নভাবে করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও একদিন বাসায় এইভাবে নরম লাউ শাকের ডাটা দিয়ে চিংড়ি মাছের এই অল্প ঝোলটা করে দেখবেন। আশা করি বাসার সকলেই পছন্দ করবে। আর ভিডিও শেষের দিকে আবারও সকলের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিব। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই পাশে থাকবেন, আমিও পাশে আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।